বাঁধাকপি একটি সুস্বাদু ও পুষ্টিকর শীতকালীন সবজি। সবুজ বাঁধানো পাতার এই সবজিটি মানবদেহের জন্য অত্যন্ত উপকারী, তাই আমাদের সবার এ সময় বাঁধাকপি খাওয়া উচিত। অনেকে আছে বাঁধাকপি খেতে চায় না, যারা খেতে চান না তারাও বাঁধাকপি খাবেন। কেন খাবেন সেটা আমি বলতেছি। বাঁধাকপিতে প্রচুর পরিমাণ ভিটামিন সি ও ভিটামিন কে রয়েছে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে, আর ভিটামিন কে হাড় মজবুত করে এবং রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। আমি আজকে বাঁধাকপি ভাজি করব। আমার লাগবে বাঁধাকপি, শিম, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এবং আলু। আমি এই উপকরণগুলো দিয়ে আজকে আমি বাঁধাকপি ভাজি করব। আপনারা কি এই উপকরণগুলো দিয়ে কখনো বাঁধাকপি ভাজি খেয়েছেন, নাকি কোনো প্রকার উপকরণ ছাড়াই শুধু বাঁধাকপি ভাজি করেছেন? আপনারা সবাই কি আমার মতো বাঁধাকপি খেতে পছন্দ করেন নাকি করেন না? যদি আপনি বাঁধাকপি খেতে পছন্দ না করেন তাহলেও বাঁধাকপি খাবেন, কারণ এটা হলো একটি মৌসুমি সবজি। সবসময় মৌসুমি সবজি, মৌসুমি ফল খাওয়া উচিত আমাদের সবার। বাঁধাকপিতে প্রচুর পরিমাণ ফাইবার রয়েছে, এই ফাইবার হজম করতে সাহায্য করে। বাঁধাকপি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্তঃপরিষ্কার রাখতে সাহায্য করে। আমি বাঁধাকপি কেটে নিয়েছি, এখন শিমের আঁশগুলো ফেলে দিচ্ছি। শিমের আঁশ ফেলে দেওয়া হলে তারপর আমি শিমগুলোকে কুচি করে নিব। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি আল্লাহ রহমতে ভালো আছেন। আমিও আল্লাহ রহমতে ভালো আছি। আমার প্রিয় বোন এবং ভাইয়েরা, যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে একদম শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও স্কিপ না করে। ভিডিও দেখার সময় ভিডিও স্কিপ করা ঠিক না, আর আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, সংসারে আমাদের অনেক কাজ থাকে। শিমের আঁশ ফেলানো শেষ এবং আমি শিমগুলোকে এখন কুচি করে নিচ্ছি। বাঁধাকপি কম ক্যালোরি এবং বেশি ফাইবারযুক্ত, তাই এটা দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে ওজন কমানোর ডায়েটে এটি অত্যন্ত কার্যকরী। এই বাঁধাকপিতে আলু দিব, তাই আমি আলুকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনি ইচ্ছা করলে বটি বা ছুরি দিয়েও আলু কুচি করে দিতে পারেন। বাঁধাকপিতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। বাঁধাকপিতে প্রচুর পটাশিয়াম রয়েছে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমায়। বাঁধাকপিতে সালফার যোগ আছে, এটা কি আপনি জানেন? এই সালফার যোগ শরীরের ক্ষতিকর ফ্রি রেডিক্যালস দূর করে। বাঁধাকপিকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আমি সিদ্ধ করে নিব। গবেষণায় দেখা গিয়েছে বাঁধাকপি ক্যান্সার প্রতিরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে বাঁধাকপি, শিম, আলু, টমেটো একসাথে আমি ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার সময় আমি কিন্তু কোনো পানি দেইনি, বাঁধাকপির যে নিজস্ব পানি আছে সে পানিতেই আমি বাঁধাকপিটা সিদ্ধ করে নিব। বাঁধাকপি সিদ্ধ করার সময় আমি কিন্তু কোনো লবণ দেইনি।
বাঁধাকপিটা যখন অনেকটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি সবার শেষে কাঁচামরিচ দিয়ে আবার সিদ্ধ করে নিব। বাঁধাকপিতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। ভিটামিন সি ক্ষত সারায়, ত্বককে উজ্জ্বল ও মসৃণ রাখতে সাহায্য করে। এটি ত্বকের বলিরেখা কমায় এবং ত্বকের কোষগুলো পুনর্গঠনে সহায়তা করে। এখন আমি বাঁধাকপিকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। ম্যাগনেসিয়াম ও ভিটামিন বিও পর্যাপ্ত পরিমাণে আছে বাঁধাকপিতে। এগুলো মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং মানসিক চাপ কমায়। বাঁধাকপি ডিপ্রেশন এবং উদ্বেগ দূর করতেও সাহায্য করে। ফলে মানসিকভাবে সুস্থ রাখতে বাঁধাকপি বড় ভূমিকা রাখে। ভিটামিন কে এবং ক্যালসিয়াম থাকার কারণে বাঁধাকপি হাড়ের ঘনত্ব বাড়াতে খুব ভালো কাজ করে। আমি বাঁধাকপি সিদ্ধ করার সময় বাঁধাকপিতে ঢাকনা দেইনি। ঢাকনা দিলে বাঁধাকপির যে একটা নিজস্ব রং আছে সেটা নষ্ট হয়ে যাবে। কোনো প্রকার গুঁড়ো মশলা ছাড়া অল্প উপকরণে আমি এই বাঁধাকপি ভাজি করব। বাঁধাকপি সিদ্ধ করার সময় একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হয়। যদি আপনি নাড়াচাড়া না করেন তাহলে নিচ দিয়ে পুড়ে যাবে। তাই কিছুক্ষণ পর পর বাঁধাকপিগুলো নেড়েচেড়ে নিতে হবে। বাঁধাকপিতে অ্যান্টি ইনফ্লেমেটরি আছে, এগুলো শরীরের প্রদাহ কমায় এবং ব্যথা উপশমে সাহায্য করে। আমার বাঁধাকপি অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি এখন কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। বাঁধাকপি শুধু খাবারের স্বাদ যেমন বাড়ায়, তেমনি এটি শরীরকে সুস্থ রাখতেও ভূমিকা রাখে। এটা সহজলভ্য এবং স্বল্প মূল্যের একটি পুষ্টিকর খাবার, তাই প্রতিদিনের খাদ্য তালিকায় বাঁধাকপি অন্তর্ভুক্ত করুন। শিম, আলু, টমেটো দিয়ে এই বাঁধাকপি ভাজি করলে ভাজিটি দারুণ স্বাদের হয়। এই বাঁধাকপি ভাজি রুটি, পরোটা, ভাত, খিচুড়ির সাথে খাওয়া যাবে। শিমে থাকে প্রচুর ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট। বাঁধাকপি ভাজিতে টমেটো দিলে বাঁধাকপি ভাজির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আলু আমরা বাসার সবাই খেতে খুব পছন্দ করি, তাই আমি দুটো আলু এই ভাজিতে দিয়েছি। আমার বাঁধাকপি সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ভেজে নিব। আমি একটি ফ্রাই প্যান দিয়েছি চুলায়, তার উপরে তেল গরম দিয়েছি। তেলের ভিতরে পেঁয়াজ, টমেটো এবং কাঁচামরিচ, লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হলে এর ভিতরে আমি সিদ্ধ করা বাঁধাকপিগুলো ভেজে নিব। আমি এখানে কোনো রসুন দেইনি। বাঁধাকপি সিদ্ধ করে ভাজি করলে অনেক মজা হয় এই ভাজিটা। বাঁধাকপির সাদা হলুদ রং, শিমের সবুজ, টমেটোর লাল ভাজিকে করে রঙিন। ভাজিতে আমি লবণ ছাড়া কোনো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আমি দেইনি। আমাদের পরিবারের সবাই, বিশেষ করে বাচ্চারা এটি খেতে খুব পছন্দ করে। মেহমান আসলেও আপনি ঝটপট এই ভাজিটি করে দিতে পারবেন। মেহমানরাও এই ভাজিটি খেতে খুব পছন্দ করবে, কারণ এই ভাজিতে তেল ভাসে না, খেতে হালকা ও আরামদায়ক হয়। আমার পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে সিদ্ধ করা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। আমি বাঁধাকপি সিদ্ধ করার সময় টমেটো দিয়েছিলাম, কাঁচামরিচ দিয়েছিলাম। এখন আমি ভাজি করার সময় টমেটো এবং কাঁচামরিচ দিয়েছি।
এই রেসিপিটি আমি খুব সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ব্যাচেলর ভাই এবং বোনেরা খুব সহজে এই রেসিপিটি করে নিতে পারবেন। আপনারা যদি আমার এই ভিডিও দেখে বাঁধাকপি ভাজি করেন তাহলে আমাকে জানাবেন আমার এই বাঁধাকপি ভাজিটি কেমন হয়েছে। আপনাদের এক একটা কমেন্ট আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। এই বাঁধাকপি ভাজিটা সহজ হলেও স্বাদে একদম ঘরোয়া, আপনারা উপভোগ করেছেন আশা করি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, আপনাদের লাইক আমাকে আরও ভালো কাজ করতে উৎসাহ দেয়। আপনারা কমেন্টে জানাবেন আপনারা পরের ভিডিওতে কোন রেসিপি চান, তাহলে আমি আপনাদের পছন্দ রেসিপি বানানোর চেষ্টা করব। আপনারা অনেকে বাঁধাকপি ভাজি খেতে পছন্দ করেন, তাই আমি আপনাদের সামনে বাঁধাকপি ভাজির রেসিপি উপস্থাপন করেছি। আশা করি আপনারা পরিবারের জন্য বানিয়ে সবাইকে খাওয়াবেন। স্কিপ না করে আমার পুরো ভিডিওটি দেখার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের সাপোর্ট ছাড়া কোনো ভিডিওই সম্পূর্ণ হয় না। আমার এই ভিডিওতে ভুল কিছু থাকলে অবশ্যই জানাবেন, শেখার সুযোগ পাবো, কারণ আমরা ভুল থেকে শিখি। এ তো আমার বাঁধাকপি ভাজি হয়ে গিয়েছে। আমি সবার শেষে ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নিব। ভিডিওর নিচে আপনারা নিজেদের অভিজ্ঞতাও শেয়ার করতে পারবেন। আপনাদের দেওয়া পরামর্শ আমার প্রতিটি ভিডিওতে কাজে লাগে। আপনারা যত বেশি আমার ভিডিও দেখছেন, আমি তত বেশি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার কণ্ঠ, স্টেপ বা ছবিগুলো পরিষ্কার ছিল কিনা জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি ভবিষ্যতেও আপনারা আমার পাশে থাকবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশন অন করে রাখুন। আপনাদের ভালোবাসা আমার সবচেয়ে বড় শক্তি। আমার কথায় যদি কোনো ভুল থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের পরামর্শই আমার পরবর্তী ভিডিওর পথ নির্দেশনা। আমার ভিডিওটি যদি উপকারে আসে তবে অন্যদের সাথে শেয়ার করবেন। আপনাদের প্রত্যেকটি ভিউ আমার জন্য অমূল্য। প্রতিটি ভিডিওর বানানোর পিছনে থাকে অনেক পরিশ্রম। আপনাদের লাইক সে পরিশ্রমের মূল্য দেয়। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে চলি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। আমি এখন বাঁধাকপি ভাজি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এই বাঁধাকপি ভাজি দেখতে অনেক লোভনীয় হয়েছে। দেখুন বাঁধাকপি ভাজির ফাইনাল লুক। আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।